প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল বিসিএস আটচল্লিশতম পরীক্ষা। পরীক্ষা তারিখ হচ্ছে আঠারো সাত দুই হাজার পঁচিশ। প্রথম প্রশ্ন হচ্ছে, ফারুক আহমেদের সাতসাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে উনিশশো চৌচল্লিশ সালে। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? উত্তর হচ্ছে সিরিয়া। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবস সূচনা হয়? উত্তর হচ্ছে জলবায়ু পরিবর্তন। X plus one by X সমান সমান দুই হলে X power four plus one by X power four এর মান কত? উত্তর হচ্ছে দুই। টেকসই উন্নয়নের লক্ষ্যে এসডিজি অর্জনের চেয়ে নিচের কোনটি গুরুত্ব সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে সমতা বিধান। Doctor Faustus is a tragedy. যে আলোতে কুমুদিনী ফোটে এ কথায় কি হবে? উত্তর হচ্ছে কুমুদিনী। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? উত্তর হচ্ছে ফাঁকা সেট বা not set. হাজার বছর ধরে উপন্যাসটির লেখক কে? উত্তর হচ্ছে জহির রায়হান। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা সহায়তা দানকারী সংস্থা? উত্তর হচ্ছে উপরের সবগুলোই। জন কিটস রোট। উত্তর হচ্ছে Ode on a Grecian Urn. The passive form of the sentence who did the work is. উত্তর হচ্ছে by whom was the work done. নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবসে দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করে? উত্তর হচ্ছে ইউনেস্কো। কোন শব্দে দ্বিস্বর ধ্বনি রয়েছে? উত্তর হচ্ছে লাউ। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? উত্তর হচ্ছে ইংরেজি শাসনামল থেকে স্বাধীনতা প্রাপ্ত দেশসমূহ।
বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? উত্তর হচ্ছে লুসাই পাহাড়। She success dash her good work. এখানে হবে because of. Choose the correct sentence. উত্তর হচ্ছে he resembles his father. Who composed Paradise Lost? উত্তর হচ্ছে জন মিল্টন। প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? উত্তর হচ্ছে ডাক্তারখানা। একটি গাছের পাদদেশ হতে ছাব্বিশ রুট ওভার থ্রি মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষ কোণ উন্নতি কোণ হচ্ছে ত্রিশ ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? উত্তর হচ্ছে ছাব্বিশ মিটার। তিনি কথা বললেন না বাক্যটির অস্তিত্ববাচক রূপ কী হবে? উত্তর হচ্ছে তিনি চুপ করে থাকলেন। টঙ্ক আন্দোলন কি? এটি উত্তর হবে কৃষি আন্দোলন। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? উত্তর হচ্ছে ছয়টি। শুদ্ধ বাক্য কোনটি? সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। What is the meaning of French leave? উত্তর লিভ উইদাউট পারমিশন। ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সাগরীর জন্ম কোথায়? চট্টগ্রাম। নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? এখানে ত্রিভুজটি নাই। উত্তর হচ্ছে পাঁচটি। থ্রি এক্স মাইনাস ফোর সমান সমান দুই হলে এর সমাধান কত? উত্তর হচ্ছে টু বাই থ্রি সমান সমান এক্স সমান সমান দুই। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? উত্তর হচ্ছে মহাস্থানগড়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? উত্তর হচ্ছে কংগ্রেস। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা নিয়মতান্ত্রিক প্রধান কে? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি।
চার এক নয় ষোলো পঁচিশ অনুক্রমটির পরবর্তী সংখ্যা কত? উত্তর হচ্ছে ছত্রিশ। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে ভার্সাই চুক্তি। He works hard. What part of speech is the underlined word? উত্তর হচ্ছে adverb. The synonyms of the word spectacular is breathtaking. What types of sentence is do or die? উত্তর হচ্ছে compound. Root over nine by four সংখ্যাটি কি? এটি হচ্ছে একটি মূলদ সংখ্যা। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশের ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করছে? উত্তর হচ্ছে ইউএনএইচসিআর। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? উত্তর হচ্ছে ধাতু। কোন ইউরোপীয় ভারত থেকে আসার ভারতে আসার জলপথ আবিষ্কার করে? উত্তর হচ্ছে ভাস্কো দা গামা। যদি পি সমান সমান ষোলো এবং টি এ পি সমান সমান সাতত্রিশ হয় তবে সিইউপি কত? উত্তর হচ্ছে চল্লিশ। কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? উত্তর হচ্ছে উপরের সবগুলোই। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়? উত্তর হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? উত্তর হচ্ছে দুই হাজার চার সালে। Charles Dickens was an English. উত্তর হচ্ছে নভেলিস্ট। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? উত্তর হচ্ছে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। He was he as well as his parents dash vacation abroad. উত্তর হচ্ছে is. Transparency শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হচ্ছে স্বচ্ছতা।
This books dash me. উত্তর হচ্ছে বিলংস টু। বাংলাদেশের কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সালে। কোনটি অশুদ্ধ বানান? উত্তর হচ্ছে গ, এটা হলো gasteria. Others is a great debt. উত্তর হচ্ছে টু হেল্প। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটি উপস্থাপন করেন? উত্তর হচ্ছে Herbert Marshall McLuhan. Lord of the Flies was written by, এটি লিখেছেন হচ্ছে William Golding. A one by one minus one, B two by two এবং সি ফোর বাই ওয়ান বিন্দুদ্বয় সমরেখা হলে এর মান কত? উত্তর হচ্ছে চার। Do you know the solution dash the problem? To the problem. Israel ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? উত্তর হচ্ছে পারমাণবিক শক্তি। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। X minus two Y plus ten সমান সমান জিরো এবং two X plus Y plus three সমান সমান জিরো রেখাদ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল কত? উত্তর হচ্ছে মাইনাস ওয়ান। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? উত্তর হচ্ছে এশিয়া ও ইউরোপ আফ্রিকা। আলতাফ শব্দটির সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে অর্ক। What does the idioms take someone to task means? To rebuke someone. উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকায় পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ডিং এর প্রতিবেদন প্রকাশ করে? উত্তর হচ্ছে ডেইলি টেলিগ্রাম। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কয়টি প্রধান খাতে বিভক্ত করা হয়? উত্তর হচ্ছে পনেরোটি। Choose the correct spelling. Repetition হচ্ছে R E P E T I T I O N.
I love reading books dash and dash football. উত্তর হচ্ছে প্লেয়িং ফুটবল। আন্তর্জাতিক ওজোন দিবস International Day of the Prevention of the Ozone Layer কত তারিখে পালিত হয়? উত্তর হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর কোথায় ছিল? Theatre road, Kolkata. নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? উত্তর হচ্ছে মাছ চাষ। ব্যাংকের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হচ্ছে পদ। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? বর্তমানে হচ্ছে তিরানব্বই, একশো তিরানব্বই। দেশীয় এশিয়া দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? উন্নত দেশ হচ্ছে জাপান। অনুভূতি চাঁদ দ্বিরুক্তি শব্দ কোনটি? ছমছম। আজ চার দিন ধরে ধনিক বণিক শোষণকারীর জাত ও ভাই জোকের মতন ছুটছে রক্ত, কাটছে থালার ভাত। এটি কার লেখা? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। যদি ইউ সমান সমান এক থেকে দশ এবং পি সমান সমান এক দুই পাঁচ এবং কিউ সমান সমান ছয় সাত হয়, তবে পি ইউনিভার্সাল কিউ এর মান কত? উত্তর হচ্ছে পি। কোন বানানটি প্রমিত? পশ্চাৎভূমি, এটা হচ্ছে প ছয় ছ আকার দয় হসন্ত, এরপর হচ্ছে ভূমি ভয় দীর্ঘ ময়সী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? দুই হাজার চোদ্দ সালে। বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশে অন্তর্ভুক্ত করা হয়? এটা হচ্ছে উপসর্গ। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? উত্তর হচ্ছে চব্বিশে অক্টোবর উনিশশো পাঁচচল্লিশ সালে। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষিখাত থেকে আসে? তেরো পয়েন্ট তিন পাঁচ পার্সেন্ট। বাংলাদেশের উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়?
একশো ছত্রিশতম। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? উত্তর হচ্ছে উনচল্লিশ। নিচের চিত্রে বিসি এর মান কত? উত্তর হচ্ছে নয় মিটার। কোনটি বিশ্লেষণ? কোনটি বিশেষণ? উত্তর হচ্ছে সৎ। কে এর মান কত হলে K S square plus three X plus four রাশিটির পূর্ণবর্গ হবে নয় বাই ষোলো। ছড়া ছন্দকে কি বলে? ছড়ার ছন্দকে কি বলে? উত্তর হচ্ছে স্বরবৃত্ত। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? উত্তর হচ্ছে বিশ বাই পঁচিশ পার্সেন্ট। ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? অনল প্রবাহ। যদি লং লগ টেন এক্স সমান সমান মাইনাস থ্রি হয় তবে এক্স এর মান কত? উত্তর হচ্ছে পয়েন্ট জিরো জিরো ওয়ান। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে তিন, চার, পাঁচ মিটার হয়, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? উত্তর হচ্ছে ষাট হাজার litre. One by X minus one plus two by X minus দুই সমান সমান three by X minus three এর সমাধান কত? উত্তর হচ্ছে three by two. Who is the correct sentence? Where are you born? যদি এক্স is to Y সমান সমান four is to three, Z is to Y is to Z সমান সমান ফাইভ is to four এবং এক্স সমান সমান দুইশো হয় তবে জেড এর মান কত? উত্তর হচ্ছে একশো বিশ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? উত্তর হচ্ছে জন্মখণ্ড। বাংলামতি কি? এক প্রকার ধান। লগ দুই চার আট ধারাটির অষ্টমতম পদ কোনটি? উত্তর হচ্ছে সরি উত্তর হচ্ছে লগ দুইশো ছাপ্পান্ন। বাংলাদেশ সরকারের আয়ের উৎস কোনটি? উত্তর হচ্ছে উপরের সবগুলোই।
অক্টোবরের সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উনিশশো সতেরো সালে। দুই ঘন্টা চল্লিশ মিনিটে ছয় ঘন্টার কত অংশ? চার বাই নয় অংশ।